আসসালামু আলাইকুম বন্ধুরা, তথ্যবানে আপনাদের সবাইকে স্বাগতম। চারপাশটা সবুজে ঘেরা কাঁচা রাস্তা ভাগ করেছে দুই পাশের বিস্তীর্ণ অংশকে, কোথাও আবার উঁচু নিচু আঁকাবাঁকা টিলা। এখানে সবুজের সমারোহ দেখতে প্রায় প্রতি বছরই অনেক ভ্রমণ পিপাসুরা ঘুরতে আসেন, কিন্তু তাদের অনেকেই জানেন না সবুজ মাখানো এই বাগান শ্রমিকদের নিদারুণ কষ্টের কথা। চা শ্রমিক জনগোষ্ঠীর উপর শোষিত, নির্যাতিত ও মৌলিক অধিকার থেকে বঞ্চিত চা শ্রমিক হত্যা দিবসের কথা। বন্ধুরা, আজকের পর্বে আমরা চা শ্রমিক হত্যার স্মরণে বেশ কিছু অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। বন্ধুরা, বলা হয় পঞ্চদশকে ষোড়শ শতক পর্যন্ত চীন ছাড়া দুনিয়ায় আর কোথাও চায়ের বাণিজ্যিক চল ছিল না সে সময়ে। ষোলোশো দশ থেকে ওলন্দাজ বণিকরা চীন থেকে চা বাণিজ্যিক শুরু করেন। আঠারোশো চুরানব্বই থেকে আঠারোশো পঁচানব্বই সালে চীন জাপান যুদ্ধের ফলে ইউরোপের সঙ্গে চীনের বাণিজ্যিক সম্পর্কের রূপ পাল্টালে ইউরোপ নিজেই চা চাষে উন্মুক্ত হয়ে ওঠে। বন্ধুরা, চা শ্রমিক হত্যা দিবস মানব ইতিহাসের জঘন্যতম একটি দিন। উনিশশো চুরানব্বই সালে ভারতের অনুর্বর অঞ্চলে অর্থাৎ উড়িষ্যা, মাদ্রাজ, বিহার, মধ্যপ্রদেশ সহ বিভিন্ন অঞ্চলে অভাবপীড়িত মানুষ অভাব অনাহারে দিন কাটাত। গরিব মানুষের অর্থ সংকটের এই সুযোগটি কৌশলে কাজে লাগিয়ে ব্রিটিশ সরকার সিলেটের মালিনী ছাড়া চা বাগান প্রতিষ্ঠার মধ্য দিয়ে দ্রুত ব্রিটিশরা এ অঞ্চলে প্রাথমিকভাবে চায়ের বাণিজ্যিক চাষ শুরু করেন। আর এই চা বাগান প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হয় অনেক শ্রমিকের। আর তাই ব্রিটিশ সরকার কর্তৃক কোম্পানিগুলো উড়িষ্যা, মাদ্রাজ, বিহার ও মধ্যপ্রদেশ সহ আশপাশ এলাকা থেকে অভাবে থাকা মানুষদের আর্থিক লাভের মিথ্যা আশ্বাস দিয়ে চা বাগানে কাজ করার জন্য নিয়ে আসেন। এসব অভাবী মানুষদের আসাম সিলেট অঞ্চলের গহীন বনে নামমাত্র মজুরিতে অমানবিক কাজে বাধ্য করেন শ্রমিক হিসাবে। আর এই শ্রমিকেরা দিনরাত খাটুনির পর যে মজুরি পেত তা দিয়ে শ্রমিকদের ঠিকমতো একবেলা খাবারও জুটত না। একদিকে ব্রিটিশ মালিকদের অত্যাচার নির্যাতন, অন্যদিকে অখাদ্য কুখাদ্য খেয়ে শ্রমিকরা খুব কষ্টের মধ্যেই জীবনযাপন করতে থাকে। এক পর্যায়ে শ্রমিকরা ব্রিটিশ কোম্পানি মালিকদের এই অন্যায় অত্যাচারের দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসতে ঐক্যবদ্ধ হয়। উনিশশো একুশ সালে নিজ বাসস্থানে যাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে শ্রমিকেরা, কিন্তু তাদের নিজ মাতৃভূমিতে যাওয়ার সঠিক পথ জানা ছিল না কারোই। তবে শ্রমিকদের এতটুকু ধারণা ছিল চাঁদপুর থেকে স্টিমারে কলকাতা যাওয়া যায়। সকল শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে উনিশশো একুশ সালের মে মাসে চা শ্রমিক নেতা পণ্ডিত দেওশরণ ও পণ্ডিত গঙ্গা দীক্ষিতের নেতৃত্বে কাছাড়া ও সিলেটের তিরিশ হাজার চা শ্রমিক রেল লাইনের পথ ধরে হাঁটা শুরু করেন এবং তারা বিশ মে চাঁদপুর নদীবন্দরে পৌঁছয়। আর এই পথ পাড়ি দেওয়ার সময় খাদ্য সংকট ও রোগাক্রান্ত হয়ে নারী শিশুসহ অনেক শ্রমিকই মারা যায়। এদিকে ব্রিটিশ সরকারের সহযোগিতায় বাগানের মালিকরা শ্রমিকদের আটকাতে চাঁদপুরে সৈন্য মোতায়েন করে। তবে শ্রমিকরা তাদের মাতৃভূমিতে ফেরার লক্ষ্যে ছিল অটুট। বিশ মে শ্রমিকরা স্টিমারে উঠতে চাইলে সৈন্যরা বাধা দেয়। তখন ঐক্যবদ্ধ শ্রমিকরা সেই বাধার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। শ্রমিকদের এই বিদ্রোহ দমন করতে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে কমিশনার কিরণচন্দ্র দেব ও ম্যাজিস্ট্রেট সুশীল সিংয়ের নির্দেশে আসাম বাইপাসের গোর্খা বাহিনী শ্রমিকদের উপর নির্বিচারে গুলি করে এবং হত্যাযজ্ঞ চালায়। এই সময়ে শ্রমিক ছাড়াও যারা রেল স্টেশনে স্টিমারের জন্য অপেক্ষা করেছিল তাদেরও গুলি করে হত্যা করা হয়। শুধু তাই নয়, ব্রিটিশ সরকারের নির্দেশে হত্যা শেষে এই সকল লাশের পেট কেটে ফেলে দেওয়া হয়েছিল চাঁদপুরের তিন নদীর মোহনায়, যাতে করে এই বিপুল সংখ্যক লাশের মিছিল পানিতে ভেসে না ওঠে এবং আন্তর্জাতিক মহলে এই গণহত্যার প্রকাশ না পায়। বন্ধুরা, এই চা শ্রমিক হত্যা দিবস সম্পর্কে আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, সকল ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের তথ্যবানের সাথেই থাকুন। ধন্যবাদ।